আচ্ছা আচ্ছা
ডিভাইস তো এটা দিয়ে দেবো মাত্র একান্ন হাজার টাকা।
আচ্ছা আইকিউ টুয়েলভ পঞ্চাশ করে দেন আজকে।
আচ্ছা দিলাম। হুম
দেখেন ভিভো এক্স টু হান্ড্রেড ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি সাতান্ন হাজার টাকা।
হুম হুম
আচ্ছা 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 Samsung S twenty five ultra বারো পাঁচশো বারো জিবি, তাই না?
বারো পাঁচশো বারো।
অস্থির জল জল করতেছে, আমার হাত নিয়ে জ্বলতেছে ভাই একদম পুরা।
হুম, বক্স ডিভাইস এটা প্রাইস
আচ্ছা মটোরোলা সিক্সটি ফিউশন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। একটা ফ্ল্যাগশিপ ডিভাইস কিনলে একটা এয়ারপডস ফ্রি, মানে একটা ফ্ল্যাগ দিচ্ছেন ওয়ান প্লাস বারো মাত্র ছিচল্লিশ হাজার টাকায় একশো বিশ ওয়াটের বক্স চার্জার সহ।
হুম এয়ারপডস ফ্রি ছিচল্লিশ হাজার টাকা, বক্স চার্জার
Reno eleven pro box charger সহ আজকে কিন্তু পাচ্ছে অনলি তিরিশ হাজার টাকায়, মানে কিনলে ক্যামেরা জেড ফোর ফোর এর আসলে অস্থির ক্যামেরা ভাই, ঠিক আছে।
তিরিশ হাজার টাকা,
আচ্ছা দেখেন Samsung S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন কিন্তু ভিডিও অফিসিয়াল পাওয়া যায় না কিন্তু, এই পাতলা মানে ওয়ার্ল্ডের মনে হয় বেস্ট পাতলা ডিভাইস এটা।
বারো জিবি পাঁচশো বারো জিবি, একদম স্লিম, একদম হ্যাঁ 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 এটা একদম latest।
Samsung S twenty two ultra বারো পাঁচশো বারো জিবি অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ অনলি বিয়াশি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি থ্রি আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি ছাপ্পান্ন,
নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকা, এটা প্লাস।
অনলি বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ডিভাইস ছাব্বিশ হাজার টাকা করে দিচ্ছি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন, হ্যাঁ
আচ্ছা ষোলো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকা চলে। আজকে বারো দুশো ছাপ্পান্ন সিক্স ফোর অনলি ছাব্বিশ হাজার টাকা, টাকায় আঠারো হাজার, আঠারো হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন রিয়েলমি পি।
অনলি ছাব্বিশ টাকা, আট একশো আঠাশ উনত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার টাকা।
আচ্ছা ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block-A সব ক্যামেরা ভ্যালি। দেখতে পাচ্ছেন ক্যামেরা ভ্যালি মানে কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা ভাবছেন যে অ্যান্ড্রয়েড ফোন অর্ধেক দামে ফ্ল্যাগশিপ ফোন কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা আদর্শ একটা ভিডিও হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রিয় মুখ রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আর আপনার শপে সব ফ্ল্যাগশিপ ডিভাইস থাকে, আনকমন প্রোডাক্ট, তাই না?
ইনশাল্লাহ ভাই চেষ্টা করি ভালো কালেকশন রাখার আর কি।
আচ্ছা, তা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দেন।
আমাদের হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো ফোনের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে আমাদের দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর হচ্ছে আপনার কুরিয়ারের বাংলাদেশের সব জায়গা থেকে কুরিয়ার সার কুরিয়ারের মাধ্যমে নিতে পারে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা হচ্ছে ফোন দেখে শুনে বুঝে তারপরে বাকিটা পেমেন্ট করে দিবে।
আচ্ছা আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
লোকেশন হচ্ছে Jamuna Future Park level four block A shop নং তেরো রে ক্যামেরা ভ্যালি।
এই ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। আচ্ছা আচ্ছা, বক্স আর প্রাইসগুলো ভালো দিয়েন ভাইয়া, ঠিক আছে ইনশাআল্লাহ।
আজকে একটু বক্স প্রোডাক্ট থেকে শুরু করি, ফ্ল্যাগশিপ থেকে শুরু করি। হ্যাঁ ইনশাল্লাহ ভাই চেষ্টা তো করি ভালো দেয়ারই।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে ওয়ান প্লাস বারো, ওয়ান প্লাস বারো চার্জার সহ মেবি একশো বিশ ওয়াটের চার্জার আছে, দেখেন তো ভাই।
প্রথমে হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ, হ্যাঁ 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 বক্স সহ একদম,
আচ্ছা দেখেন ক্যামেরাটা দেখেন, ওয়ান প্লাস বারোর ক্যামেরা, আশা করি এমন মানুষ নাই যে ভালো লাগবে না ক্যামেরা, এরকম ক্যামেরা।
এই যে দেখো ভাই একদম বক্স চার্জার সহ, হ্যাঁ একশো বিশ ওয়াট বক্স চার্জার সহ
আচ্ছা চার্জার মেবি একশো বিশ ওয়াটের। আচ্ছা একশো বিশ ওয়াটের চার্জার ওয়ান প্লাস বারো থাকবে কত আজকে?
আজকে মাত্র ছিচল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা। কি বলেন ভাই, ভাই রেকর্ড করে দিচ্ছেন।
এই তো ভাই তোমার কি বলছিলাম, এই যে ধামাকা দিয়ে শুরু করলাম,
ওয়ান প্লাস বারো মাত্র ছিচল্লিশ হাজার টাকায় একশো বিশ ওয়াটের বক্স চার্জার সহ, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস বারো দুশো ছাপ্পান্ন।
ছিচল্লিশ হাজার টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা এরপর next Reno ইলেভেন প্রো, আচ্ছা ওপ্পো রেনো ইলেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ কত দিবেন আজকে?
Reno eleven pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও বক্স চার্জার সহ। হ্যাঁ, এটা আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার।
হ্যাঁ, এটা কিন্তু তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার সেল হয়, আজকে তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, Oppo Reno eleven pro box charger সহ আজকে কিন্তু পাচ্ছে অনলি তিরিশ হাজার টাকায়, মানে কিনলেই জিতবেন, না কিনলেই মিস করবেন।
তিরিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট হচ্ছে টোয়েন্টি ওয়ান আলট্রা, one ultra,
আচ্ছা, Samsung S twenty one ultra. আচ্ছা, ওয়ান আলট্রা আজকে অফারে থাকবে ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। ফোনের কন্ডিশনগুলো একটু দেখা দাও, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আর কি।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, অনলি আটত্রিশ হাজার টাকা। এরপরে
তারপর আকর্ষণ হচ্ছে বিডি অফিসিয়াল।
বিডি অফিসিয়াল
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের অফিসিয়াল ফোন অনেকেই খুঁজে যে বাংলাদেশের অফিসিয়াল ফোন নেব।
ভাই পাই না তো, আমরাই পাই না, আমরা এত সবে ভিডিও করি আমরাই পাই না।
হুম হুম এইগুলো আমরা হ্যাঁ হ্যাঁ S twenty one F B D মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা B D official one F physical box.
S twenty one F E B D official. আচ্ছা, আজকে থাকবে কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকায় box B D official S twenty one F E physical dual SIM. আচ্ছা, এরপর next ভাই, এটাও বিডি অফিসিয়াল।
S twenty two plus, দুইটাই বিডি অফিসিয়াল।
এই দেখেন বিডি অফিসিয়াল প্রমাণ দেখছেন, এক বছরের ওয়ারেন্টি, একদম একদম সেল মাইরা দিছে।
হ্যাঁ, ওয়ান ইয়ার ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আর কন্ডিশন গুলো একটু দেখা দাও, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, একদম মোটামুটি fresh condition.
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, Samsung S twenty two plus Snapdragon eight zero one processor থাকবে কত আজকে?
হুম হুম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার। আচ্ছা, অনলি বিয়াল্লিশ হাজার টাকায় বিডি অফিসিয়াল ডিভাইস কিন্তু, ঠিক আছে।
বিডি অফিসিয়াল, এটা বিডি অফিসিয়াল না, এস টোয়েন্টি ফোর বক্স একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে আচ্ছা আট একশো আঠাশ Samsung S twenty four box থাকবে কত আজকে?
হ্যাঁ, আজকে এটা প্রাইস দিব মাত্র আটচল্লিশ হাজার টাকা, বক্স, হ্যাঁ বক্স মাত্র আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা বক্স, অনলি আটচল্লিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি, মানে ওনলি ডিভাইসের দামে বক্স পাচ্ছি।
তারপর হচ্ছে জেড ফোর ফোর, এটাও কিন্তু অফিসিয়াল।
আচ্ছা, Z Fold four official device box unit. আচ্ছা দেখেন ক্যামেরা জেড ফোল্ড ফোর এর আসলে অস্থির ক্যামেরা ভাই, ঠিক আছে, এক কথায় অস্থির। ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ওয়ান এক্স বলেন, থ্রি এক্স বলেন, থার্টি এক্স বলেন, যেরকম লাগবে সেরকম ক্যামেরা আছে। থাকবে কত আজকে?
আজকে দিব মাত্র ষাট হাজার টাকা অফিসিয়াল ডিভাইস, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র কত? ষাট হাজার। আচ্ছা, অনলি ষাট হাজার টাকায় জেড ফোল্ড ফোর।
হুম Z four four S twenty four ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, next S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত?
এটা প্রাইস দিয়ে দিব মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা, বক্স ডিভাইস।
অনলি পঁচাশি হাজার। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচাশি হাজার টাকা BD official.
হ্যাঁ হ্যাঁ, box BD official,
আচ্ছা দেখেন Samsung S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন কিন্তু বিডি অফিসিয়াল, পাওয়া যায় না কিন্তু। এই দেখেন এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে বক্সা ইউনিটটা, ঠিক আছে। Samsung S twenty two ultra ভাই সব বিডি অফিসিয়াল ভাই, অস্থির বার্গেন্ডি কালার ভাই।
সবগুলাই বিডি অফিসিয়াল। অনেকেই আছে কিন্তু একটা বিডি অফিসিয়াল আর নর্মাল ফোনের মধ্যে, আনঅফিসিয়াল ফোনের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। একটা ফোন কিন্তু ষাট সত্তর হাজার টাকা বেশি দিয়ে কিনতেই হয়, তো অবশ্যই প্রাইজেরও একটা গ্যাপ থাকে।
জি জি ভাই, কিনতেই হয়,
তো আনঅফিসিয়াল আমরা কিন্তু বক্স বিক্রি করি পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা।
প্রাইসের একটা গ্যাপ আছে।
হ্যাঁ, তো এটা আমাদের কাছে থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা B D official Samsung S twenty two ultra.
হ্যাঁ, B D official phone two ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আগে ভাই আচ্ছা আচ্ছা, এগুলো যারা কিনে তারা কিনবেই।
কিনবে, তারা বুঝে আসলে অফিসিয়ালের মর্মটা, তারা বুঝে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর থ্রি আলট্রা বারো পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি,
আচ্ছা, পলি টলি করা আছে একদম, তাই না? না পলি করা নাই, যদিও স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রা।
ও না এটা বারো দুশো ছাপ্পান্ন G B S twenty three ultra box device, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা একষট্টি হাজার টাকা।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, তাই না? আচ্ছা, একষট্টি হাজার টাকা।
হুম, একষট্টি দিলাম, যাও তুমি বলছো ষাট করে দিলাম, profit করলাম না একটা, যাও।
ষাট করে দেবেন নাকি আজকে? আচ্ছা, ষাট হাজার টাকায় Samsung S twenty three ultra with box, আচ্ছা, এরপরে S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি বিরাশি হাজার টাকা।
S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস থাকবে বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা,
আচ্ছা, Samsung S twenty four ultra box unit only বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আবার একটু ফ্ল্যাগশিপ থেকে আসি, স্যামসাং যেহেতু শুরু করছি, Z fold seven একদম লেটেস্ট ডিভাইস।
আচ্ছা আচ্ছা, Z fold seven. আচ্ছা, একদম latest device Z fold seven কত দিবেন আজকে?
হুম হুম এই আজকে এটা প্রাইস দিচ্ছি না, এটা মাত্র স্টকে অ্যাড হয়েছে, তো এটা প্রাইসটা একটু ফোন দিয়ে জেনে নিলেই হবে আর কি।
আচ্ছা আচ্ছা, জেড ফোল্ড সেভেনটা ভাই কত যে পাতলা, মানে ওয়ার্ল্ডের মনে হয় বেস্ট পাতলা ডিভাইস এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বারো জিবি পাঁচশো বারো জিবি, একদম স্লিম, একদম, হ্যাঁ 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 এটা একদম লেটেস্ট ডিভাইস।
ফোনটা কিন্তু বিশাল, কিন্তু ওয়ার্ল্ডের বেস্ট পাতলা, দেখেন একদম স্লিম, ঠিক আছে?
হুম
ব্যাটারি কই রাখছে জানি না ভাই, খুললে দেখতে হইব।
জেড ফোল্ড সিক্স, হুম হুম বারো দুশো ছাপ্পান্ন, আজকে প্রাইস দেবো মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ডিভাইস, মাত্র নব্বই হাজার টাকা।
এরপর জেড ফোল্ড সিক্স। আচ্ছা, জেড ফোল্ড সিক্স বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত? মাত্র নব্বই হাজার টাকা, মানে আড়াই লাখ টাকার ডিভাইস পাচ্ছি নব্বই হাজার টাকায়। আর কিছু চান? বেস্ট অফার, তাই না?
জেড ফোল্ড ফাইভ বারো জিবি পাঁচশো বারো জিবি,
আচ্ছা, জেড ফোল্ড ফাইভ বারো পাঁচশো বারো জিবি কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দেবো মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা, পাঁচশো বারো জিবি, এটা কিন্তু এখনো সত্তর চলে আর কি।
অনলি বাষট্টি হাজার টাকা। আচ্ছা, অনলি বাষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। এরপরে
তারপরে আবার S twenty one ultra, দুইটা ডিভাইস আছে, একটু আনফ্রেশ আছে, হ্যাঁ এটা একটু আনফ্রেশ আছে, হ্যাঁ হ্যাঁ একটু আনফ্রেশ আছে, দুইটাই দুইশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি মিলাই আছে।
S twenty one ultra. আচ্ছা, আমার হাতেরটা মেবি আনফ্রেশ না? আচ্ছা, কত থাকবে আজকে?
অ্যাভারেজ রেট দিয়ে দিব আজকে, অ্যাভারেজ রেট দিয়ে দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা,
কত দিবেন আজকে? চৌত্রিশ হাজার টাকা। যেহেতু আনফ্রেশ একটু কমাই দেন আর একটু, তেত্রিশ।
তেত্রিশ যাও, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা ওয়ান আলট্রা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই স্যামসাং শেষ করে দেবেন নাকি ফাইভ আলট্রা?
স্যামসাং শেষই করে দিই।
আচ্ছা, শেষ করে দেন তাহলে, ফাইভ আলট্রা থেকে শুরু করেন। আচ্ছা, ফাইভ আলট্রা আরেকটা ইউনিট আছে, দুইটা ইউনিট আছে।
হুম হুম দুইটা আছে, পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি,
আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা আচ্ছা, Samsung S twenty five ultra বারো পাঁচশো বারো জিবি, তাই না?
বারো পাঁচশো বারো। হ্যাঁ হ্যাঁ আজকে প্রাইস দিয়ে দিব এক লাখ তিন হাজার টাকা, এক লাখ তিন হাজার,
আচ্ছা, কত থাকবে আজকে? এক লাখ তিন হাজার টাকা। আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি এক লাখ তিন, না বরাবর করে দেবেন, এক লাখ করে দেবেন,
এক লাখ তিন, এক লাখ আসলে করা যায় না, যে আরেকটু কমাই দিব, যাও এক লাখ দুই করে দিলাম আজকে।
এক লাখ এক করে দেন ভাই।
আচ্ছা দিলাম, যাও এক লাখ এক করে।
আচ্ছা, এক লাখ এক হাজার টাকায় Samsung S twenty five ultra বারো পাঁচশো বারো জিবি।
হুম S twenty four ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আসলে ফিক্সড প্রাইস বলা যায় না, বুঝছো?
আচ্ছা আচ্ছা, next S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
এই যে দেখো একটা, এটা আছে একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, আর এটা এই যে হালকা কাভারের রেশ আছে, হুম, তো এগুলো প্রাইস থাকবে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা স্টার্টিং প্রাইসটা থাকবে পঁচাত্তর, হ্যাঁ
একদম ফ্রেশ, র্যাশ আছে, র্যাশ আছে, হ্যাঁ। আচ্ছা, পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা, মানে আপনি অলমোস্ট পঁচাত্তর হাজার টাকা নিয়ে আসলে একটা ফোর আলট্রা নিয়ে যেতে পারবেন, হয়তো আর দুই হাজারটা তিন হাজার টাকা এদিক সেদিক হইব।
নিয়ে যেতে পারবে, অ্যাড করতে হবে।
আচ্ছা, এরপরে ভাই এটা কালার কি? S twenty four ultra.
হুম হুম special এডিশনটা এটা আজকে প্রাইস থাকবে পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন থাকবে কত আজকে? অনলি পঁচাশি হাজার টাকা। আচ্ছা, পঁচাশি হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা। আচ্ছা, এরপরে ফোর আলট্রা কিন্তু আরো আছে না? এগুলো থ্রি আলট্রা।
হুম হুম এগুলো সব থ্রি আলট্রা, এই এক দুই তিন চার পাঁচটা ছয়টা থ্রি আলট্রা আছে, সাতটা আছে, সাতটা থ্রি আলট্রা।
আচ্ছা আচ্ছা, ষাটটা থ্রি আলট্রা, আবার বক্সা ইউনিট একটাও দেখাইছি কিন্তু, ঠিক ঠিক আছে।
হুম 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 এটা পাঁচশো বারো জিবি ল্যাভেন্ডার কালারটা, ব্ল্যাক কোনটা, এটা পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
ল্যাভেন্ডার কালার থাকবে কত আজকে? অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আর দুইশো ছাপ্পান্ন জিবির গুলো ষাট একষট্টি এরকম অ্যাভারেজ থাকবে।
আচ্ছা, পাঁচশো ষাট একষট্টি হাজার টাকা অ্যাভারেজ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ অ্যাভারেজ থাকবে।
রেট থাকবে অ্যাভারেজ। আর যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলো ক্যামেরা থাকবে কিন্তু অস্থির এক কথা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
S twenty two ultra unofficial device গুলো তো এই এগুলো তো দেখাইছিলাম official device গুলো, হ্যাঁ হ্যাঁ আনঅফিসিয়ালও আছে।
S twenty two ultra unofficial device, official B D official আছে, আনঅফিসিয়াল আছে, যার যেটা লাগে। আচ্ছা আচ্ছা, Samsung S twenty two ultra বারো পাঁচশো বারো জিবি।
হুম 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 এস টোয়েন্টি বারো পাঁচশো বারো জিবি, এটা একটা ইস্যু আছে, আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এটা দেখো, ডিসপ্লে ডিসপ্লে কোনো কিছুতেই কোনো প্রবলেম নাই, জাস্ট এই যে এটা কিন্তু বডিতে কোনো ফোনের কোনো আর কি ইফেক্ট হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, একটু ডেন্ট আছে আর কি।
তো এটা পাঁচশো বারো জিবি, হ্যাঁ পাঁচশো বারো জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা বাহ, আচ্ছা Samsung S twenty two ultra দেখেন, এটা ক্যামেরাও তো আসছে, ঠিক আছে, ক্যামেরা ট্যামেরা ওকে।
হুম ক্যামেরা ট্যামেরা সবকিছু তুমি দেখাই দাও, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা, Samsung S twenty two ultra বারো পাঁচশো বারো জিবি অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ অনলি বিয়াল্লিশ হাজার টাকা। হুম হুম আর বারো দুশো ছাপ্পান্ন জিবি আরো দুইটা আনঅফিসিয়াল ডিভাইস আছে,
ইনশাআল্লাহ। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন আনঅফিসিয়াল ডিভাইস থাকবে কত আজকে?
দেখো। এটা একটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, একটা আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা কন্ডিশন অনুযায়ী।
পঁয়তাল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, কন্ডিশন অনুযায়ী দাম, যেহেতু ইউজ ফোন বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু বারো পাঁচশো বারো দিছি টু আলট্রা।
হ্যাঁ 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 পাঁচশো বারো জিবি দিছি, হ্যাঁ পাঁচশো বারো জিবি দিছি।
ভাবেন কন্ডিশন, মানে একটা ডেন্টের কারণে কত টাকা কমছে, যেই ফোনের দাম থাকে পঞ্চান্ন হাজার, বারো পাঁচশো বারো GB S twenty four আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনপঞ্চাশ না আটচল্লিশ করে দেবেন আজকে, আটচল্লিশ করে দেন ভাই, পারবেন মনে হয়।
Used ব্যাপারগুলো আসলে এমন। এস twenty four আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার টাকা, অনলি উনপঞ্চাশ হাজার টাকা। আটচল্লিশ পাঁচ, আটচল্লিশ আচ্ছা দিলাম, যাও।
আচ্ছা, এস টোয়েন্টি ফোর আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে S twenty four plus বারো দুশো ছাপ্পান্ন অনলি পঞ্চান্ন হাজার টাকা, তাই না?
S twenty four plus, হুম হুম এটা আজকে বারো দুশো ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা। এইটা আসলে কোনো বার্গেন করার অপশন নাই।
বেস্ট প্রাইসে পাচ্ছি। আচ্ছা, ক্যামেরা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, জোস লেভেলের camera. এই S twenty three plus
S twenty three plus, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, নেক্সট।
এস টোয়েন্টি থ্রি একটা অফারের ডিভাইস আছে, দেখো এটা একটু বডি রাফ আছে, ডিসপ্লে ডিসপ্লে সবকিছু ওকে আছে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা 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 আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ভ্যালু ফর মানি।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, S twenty three F E আট জিবি একশো আঠাশ জিবি
S twenty three F E আট জিবি একশো আঠাশ জিবি, এটা এটা প্রাইস দিয়ে দিব মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা।
এখনো কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা চলতেছে, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি এফ আজকে অনলি বত্রিশ হাজার টাকা।
হুম S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আজকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো।
আচ্ছা, two plus আট একশো আঠাশ অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা,
এইটারই কিন্তু অফিসিয়াল ডিভাইস বলছিলাম বিয়াল্লিশ হাজার টাকা, তাহলে গ্যাপটা দেখেন কত।
বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে গ্যাপটা দেখেন আপনার অলমোস্ট দশ হাজার টাকা এদিক সেদিক।
এটার একটা অফার নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন, কত হইলে তুমি খুশি বলো?
আচ্ছা, নোট টেন প্লাস কত দিবেন আজকে? নোট টেন প্লাস তো মার্কেটে ভাই চলে অলমোস্ট বত্রিশের মতো চলে, বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, হ্যাঁ বিশ হাজার টাকা।
তাই নাকি? আচ্ছা দেখেন নোট টেন প্লাসটা কিন্তু এসপেন টেসপেন সহ, ঠিক আছে। Note ten plus RAM ROM কত আছে ভাই?
হ্যাঁ এস পেন টেস পেন সহ সব কিছু বারো দুশো ছাপ্পান্ন,
নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকা। এটা প্লাসটা কিন্তু নোট টেনও না, note ten plus বারো দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকা পাচ্ছেন।
অনলি বিশ হাজার টাকা। হ্যাঁ নোট টেন না, note ten plus, অনলি বিশ হাজার টাকা।
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এক কথা অস্থির প্রাইসে পাচ্ছে, তাই না?
হুম হুম এস টেন plus দুইটা ডিভাইস আছে, বিশ হাজার টাকা, বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে Samsung S ten plus. আচ্ছা, দুইটা ডিভাইস আছে, কত থাকবে? অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। এরপরে আচ্ছা next এ থার্টি আট দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার।
এস টেনই কিন্তু এই প্রাইসে সেল হয়। Samsung A thirty five আট দুশো ছাপ্পান্ন, এটাও বিশ হাজার টাকা। একটু বডিতে স্ক্র্যাচ আছে দেখে আর কি। হ্যাঁ চব্বিশ হাজার টাকা ডিভাইস।
আচ্ছা, এ থার্টি দেখেন স্যামসাং এ থার্টি ফাইভ আট দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকা, একদম ফ্রেশ আছে বলতে হালকা বডিতেই দেখেন এইখানে হালকা আনফ্রেশ, মানে বিশ হাজার টাকা স্যামসাং এ থার্টি ফাইভ যে নেবে সে জিতবে।
হুম হুম বডিতে, হ্যাঁ বডিতে ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা কত?
স্যামসাং এ চোদ্দো, এ চোদ্দো এটা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা নেক্সট
নেক্সট এ ষোলোর দুইটা ডিভাইস আছে।
আচ্ছা, এ ষোলো।
হুম হুম ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ডিভাইস আছে।
দুটো ডিভাইস আছে।
দুইটাই ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি।
এটা প্রাইস দিব আজকে মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
তোমার কিছু বলতে হইলো না।
আচ্ছা আচ্ছা এরপর নেক্সট।
স্যামসাং এর এফ পনেরো।
স্যামসাং এ পনেরো।
এটা প্রাইস দেবো মাত্র তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
Only তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা এ পনেরো। আচ্ছা,
এটা হচ্ছে এম চোদ্দ।
এম চোদ্দ।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা এম চোদ্দ।
ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা A twenty three.
A twenty three. Same price, দুইটা একই, মাত্র তো দেখালাম।
আচ্ছা।
এটা হচ্ছে A thirty three.
A thirty three ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
Only পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
এ টোয়েন্টি ফাইভ আট হ্যাঁ।
এ টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এ টোয়েন্টি ফাইভ।
আট দুশো ছাপ্পান্ন মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন কিন্তু।
আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ।
উনিশ হাজার টাকা।
ফাইন্ড এক্স থ্রি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন।
নব্বই হাজার টাকার ফোন।
ডিভাইস, হ্যাঁ।
ঠিক আছে ভাই, এটা কিন্তু Snapdragon triple eight আচ্ছা আচ্ছা এরপরে?
triple eight processor. F twenty seven pro.
Water proof device ভাই, ওয়াটার প্রুফ থাকবে কত?
কত দিলে তুমি খুশি বলো?
আজকে দিয়া দেন, কমে দিয়া দেন।
বিশ হাজার টাকা যাও।
বিশ হাজার টাকা।
সবাই বাইশ হাজার টাকা দেয়, হ্যাঁ, আমি বিশ হাজার টাকা দিয়ে।
Oppo F twenty seven pro plus only বিশ হাজার টাকা।
এ ফিফটি নাইন আট জিবি চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আঠাশ জিবি।
এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো।
টাকা।
আচ্ছা।
এ থ্রি প্রো আট দুশো ছাপ্পান্ন।
কত থাকবে আজকে?
ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
Only ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
Oppo A thirty eight.
Oppo A thirty eight.
হুম এটা প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
হুম মাত্র দশ হাজার টাকা। রেনো ইলেভেন।
কত থাকবে আজকে?
বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, ঠিক আছে, অনলি বাইশ পাঁচ।
বাইশ পাঁচ।
আচ্ছা।
এ ফিফটি নাইন চার একশো আঠাশ।
চার একশো আঠাশ।
বারো হাজার টাকা।
অনলি বারো হাজার।
এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা এগারো হাজার পাঁচশো।
রিয়েলমি থার্টিন প্রো।
আচ্ছা, কত থাকবে আজকে?
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার।
রিয়েলমি থার্টিন প্রো আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আসলে সব ডিটেলস বলতে পারতেছি না, দেখছো তো কত অনেক ফোন, আসলে এত ঘন্টা হয়ে যাবে আসলে।
কারণ হিউজ ফোন আছে। দেখেন, ওই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত ফোন, ঠিক আছে, ফোন আর phone.
Realme eleven.
Realme eleven.
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, তাই না?
পোকো এম সেভেন বারো হাজার দুশো টাকা।
আচ্ছা, পোকো এম সেভেন বারো হাজার দুইশো টাকা।
বারো হাজার টাকা যাও।
আচ্ছা, বারো হাজার দুইশো, বারো হাজার টাকা।
এমআই ইলেভেন লেদার এডিশন বারো জিবি দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
লেদার এডিশন, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা।
Poco M five.
Poco M five.
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, চোদ্দ হাজার।
এ seventy nine.
এ সেভেন্টি নাইন।
আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
Test Tecno Spark thirty.
Tecno Spark thirty থাকবে কত আজকে?
থার্টি সি, এটা এটা আর কি মডেল এটা? স্পার্ক টোয়েন্টি সি নয় হাজার টাকা।
কত থাকবে আজকে? নয় হাজার টাকা। আচ্ছা।
Reno nine pro plus.
Oppo Reno nine pro
pro plus ষোলো জিবি দুশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ করে দেন আজকে।
পঁচিশ আসলে করা যায় না, একত্রিশ হাজার টাকার ডিভাইস ছাব্বিশ হাজার টাকা করে।
আচ্ছা, ষোলো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ।
আচ্ছা, কিন্তু ষোলো দুশো ছাপ্পান্ন ডিভাইস অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা পাচ্ছে, তাই না? আচ্ছা আচ্ছা নেক্সট কোন দেখবো আমরা? আচ্ছা আচ্ছা এরপরে?
ভাই, এরপরে ফ্ল্যাগশিপ আছে কিন্তু, এই যে এই যে ভিভো আছে ভাই, Vivo Vivo বলতেছে যে আমি ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরাই আমাকে দেখায় না, পরে মাইন্ড করবে কিন্তু, ঠিক আছে।
তারপর কই যাবো বলো, আবার ফ্ল্যাগশিপে যাইবা? Vivo X two hundred, দেখো ভিভো এক্স টু হান্ড্রেড ষোলো জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দেখেন ক্যামেরা দেখেন, অস্থির ক্যামেরা কিন্তু, অস্থির ক্যামেরা, অস্থির।
হুম
এই যে দেখেন দুইটা ডিভাইস আছে না?
দেখো দুটা ডিভাইস আছে, হ্যাঁ দুইটা আছে, একটা সাতান্ন হাজার টাকা, একটা সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড, আচ্ছা ষোলো পাঁচশো বারো, দেখেন ভিভো এক্স টু হান্ড্রেড ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি সাতান্ন হাজার টাকা।
হুম দুটাই ষোলো পাঁচশো বারো। হুম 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 সাতান্ন একটা আর সাতষট্টি একটা, দশ হাজার টাকা গ্যাপ আছে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু ভিভো এক্স টু হান্ড্রেড সাতষট্টি একটা, দশ হাজার টাকা এদিক সেদিক। আচ্ছা নেক্সট, আচ্ছা সিএমএফ টু প্রো, আচ্ছা আচ্ছা কালারটা তো অস্থির ভাই, ফুলের সাথে মিলে গেছে একদম, অস্থির, জল জল করতেছে, আমার হাত নিয়ে জ্বলতেছে ভাই একদম পুরা।
সিএমএফ টু প্রো, একটু বক্স কালারটা দেখাও। হুম বক্স ডিভাইস, এটা প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। র্যাম রোম কত আছে ভাই?
এটা কত? আট আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ। আচ্ছা আট একশো আঠাশ আনকমন ডিভাইস অনলি বাইশ হাজার টাকা, অস্থির কিন্তু এক কথায়, ঠিক আছে। আচ্ছা আবার বক্স।
তারপরে যে দেখো ছোট ভাই বড় ভাই, iQOO thirteen, iQOO twelve,
আচ্ছা আচ্ছা এরপরে ভাই অস্থির অস্থির অস্থির, দুইটাই লাগবে, হাতে দেন, দুইটাই তো লাগবে আমার। আচ্ছা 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 আইকিউ টুয়েলভ কত থাকবে ভাই?
iQOO thirteen, iQOO twelve. একটা হচ্ছে আইকিউ টুয়েলভ কত দিব আজকে? এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ডিভাইস, তো এটা দিয়ে দেবো মাত্র একান্ন হাজার টাকা।
আচ্ছা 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 আইকিউ টুয়েলভ পঞ্চাশ করে দেন আজকে।
আচ্ছা দিলাম, যাও পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আইকিউ টুয়েলভ পঞ্চাশ হাজার টাকা, আর আইকিউ এটা থার্টিন না টুয়েলভ?
আর ওটা উনষাট হাজার টাকা, থার্টিনটা উনষাট হাজার টাকা, এইটা টুয়েলভ, এটা থার্টিন,
আচ্ছা থার্টিন পাচ্ছি কত?
উনষাট হাজার টাকা।
আচ্ছা উনষাট হাজার টাকায় থার্টিন, তাই না?
হুম হুম উনষাট হাজার টাকা থার্টিন,
আচ্ছা আইকিউ বারোটা কিন্তু ষোলো পাঁচশো বারো জিবি, আইকিউ বারো ষোলো পাঁচশো বারো জিবি আজকে পাচ্ছি অনলি পঞ্চাশ হাজার টাকা, আর আইকিউ থার্টিন পাচ্ছি অনলি উনষাট হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন জিবি।
ষোলো পাঁচশো পঞ্চাশ হাজার টাকা, উনষাট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা ক্লিয়ার করে দিলাম একদম।
হুম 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 Z nine S pro,
আচ্ছা আচ্ছা Z nine S pro আট একশো আঠাশ,
হুম হুম এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চব্বিশ করে দেন আজকে।
চব্বিশ আসলে করা বাদ দিয়ে দিলাম, যাও চব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ।
আচ্ছা চব্বিশ হাজার টাকা আট একশো আঠাশ। আচ্ছা এরপরে ভিভো ভি ফোরটি, তাই না?
ভি ফোরটি, এটা হচ্ছে আইকিউ এর device, Z Z nine S.
ভি ফোরটি I ও আচ্ছা আচ্ছা আরে ভাই আমার ধোকা দিয়ে দিছে একদম, J nine S এর মতো আর কি, ভিভো ভি ফোরটির মতনই দেখতে, সেম টু সেম।
হ্যাঁ এটা হচ্ছে Z nine S, V forty ই এর মতোই আর কি। এটা তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
আচ্ছা থাকবে কত আজকে? অনলি তেইশ, তেইশ হাজার না?
হুম আইকিউ নিও সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি, কত দিলে খুশি হও বলো?
তেইশ হাজার টাকা। আচ্ছা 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 আট একশো আঠাশ আজকে বিশ দিয়ে দেন।
নিও সিক্স বিশ, তেরো হাজার টাকা।
হ্যাঁ কি বলেন,
একটু হ্যাঁ তেরো হাজার টাকা নিও সিক্স, আঠাশশো টাকা, তেরো হাজার টাকা gaming device.
আইকিউ নিও সিক্স আট একশো আঠাশ তেরো হাজার টাকা, gaming device, নিলেই জিতবে, না নিলে ঠকবো। আচ্ছা এরপর নেক্সট ফোন দেখবো আমরা
iQOO Z seven S মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ একশো আঠাশ জিবি এটাও।
Z seven S মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা পনেরো হাজার পাঁচশো।
IQ Z nine X এটাও পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
Z nine X এটাও পনেরো হাজার পাঁচশো। আচ্ছা এরপর আছে মটোরোলার ডিভাইস। আচ্ছা মটোরোলা ফুল ফুল রাখতে হবে এই যে।
তারপরে তোমার ফুল হুম S forty নিও, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা দুইটা ডিভাইস আছে, দুইটাই আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা এস ফর্টি নিও।
আচ্ছা আচ্ছা Motorola S forty নিও অস্থির লেদার লেদার ফিনিশিং একটা ডিভাইস, আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা অনলি একুশ হাজার টাকা, আট একশো আঠাইশ। এগুলো কার্ভ ডিসপ্লে প্লাস ক্যামেরা ভালো, পঞ্চাশ মেগাপিক্সেল। আর ভাইয়ের ভিডিও করতে আসলে এই মোটরোলা এজ সিক্সটি ফিউশনটা পাওয়া যায়। একটা সেল করার পর আরেকটা আনেন নাকি?
আর একটা আছে। আজকে এটা প্রাইস প্রাইস একটু কম, এটা একটু আনফ্রেশ দেখে এটা কম, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মানে একটা সেল করার পর আরেকটা। আচ্ছা আচ্ছা, মানে এটা থাকে।
হ্যাঁ,
আচ্ছা, মোটরোলা এজ সিক্সটি ফিউশন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা, রেকর্ড করা প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় মোটরোলা এজ সিক্সটি ফিউশন।
পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এর আগে ছিল সাতাশ হাজার পাঁচশো, এবার দিয়ে দিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা ক্যামেরাটা একটু দেখাই দিই, দেখেন এটা ক্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে? এই যে ক্যামেরা, আচ্ছা অস্থির লেভেলের ক্যামেরা, যদি উপরে একটা পলি লাগানো আছে, ঠিক আছে? স্ট্যান্ডার্ড ক্যামেরা কিন্তু একদম স্ট্যান্ডার্ড। আচ্ছা, মোটরোলা এজ সিক্সটি ফিউশন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস।
হুম one plus twelve R, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা
আচ্ছা, next one plus twelve আর আট জিবি একশো আঠাশ জিবি অনলি তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি তেত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস টুয়েলভ আর।
চলবে।
আচ্ছা, তেত্রিশ হাজার। Next one plus eleven.
one plus Eleven, হুম ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত কত দেবেন আজকে? Snapdragon eight gen two.
হুম eight two মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন এইট জেন টু কিন্তু আপনার Samsung S twenty three ultra processor, ঠিক আছে?
processor. হ্যাঁ, ওয়ান প্লাস ইলেভেন আর,
আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর আট একশো আঠাশ, বেস্ট একটা রেট দিয়ে দেন
আট জিবি একশো আঠাশ জিবি, পঁচিশ হাজার টাকা। যাও, পঁচিশ হাজার টাকা, best price, বেস্ট প্রাইস।
পঁচিশ হাজার টাকা one plus eleven আর। এটা কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান পাচ্ছেন।
হুম এটা একটা অফার ছিল, ফোনটায় চার্জ নাই, তোমরা দেখাইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, এটা বা এটা সেই phone one plus ten pro, আপনার একশো বিশ এফপিএস এ ভিডিও করতে পারবেন, এইট কে তে ভিডিও শুট করতে পারবেন।
one plus ten pro, কিন্তু এটাতে তোমার অফারটাই দেখাইতে পারলাম না, এখানে গ্রিন লাইন আছে, এটা প্রাইস মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা টেন।
এটা গ্রিন গ্রিন লাইন আছে না? মাত্র তেরো হাজার টাকা ওয়ান প্লাস টেন প্রো বারো দুশো ছাপ্পান্ন, অস্থির এক কথায়, তাই না?
হুম one plus Nord two T,
আচ্ছা আচ্ছা, one plus Nord two T. আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ
একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। আর ওয়ান প্লাস টেন প্রো থেকে একটা গ্রিন লাইন আছে, ঠিক আছে, কয়েকটাই আছে যদি মনে হয়।
গ্রিন লাইন আছে, হ্যাঁ।
আচ্ছা, one plus Nord two, না না এটা হলে one plus N twenty maybe, N two দেখেন তো, not two তো মানে not two, not two.
Nord two, Nord two, এটা Nord two five G, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, প্রথমে ঠিক বলছি, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
হ্যাঁ, ওয়ান প্লাস নর্ড টু এটাও সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
One plus Nord C four,
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন এটা,
হ্যাঁ নর্ড সি ফোর, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা।
C four lite আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
C four lite অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, সি ফোর লাইট অনলি আঠারো হাজার টাকা।
দুইটা ডিভাইস আছে, হ্যাঁ সি ফোর এর দুইটা ডিভাইস আছে, আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
পিক্সেল সিক্স প্রো দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট, বারো দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল।
সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন পাওয়াই যায় না ভাই, বারো একশো আঠাশ কিন্তু অ্যাভেলেবেল, বারো দুশো ছাপ্পান্ন পাওয়াই যায় না। আজকে কত দেন?
বলো প্রাইস কত হইলে তুমি খুশি?
আজকে দিয়ে দেন।
বলো তুমি, বলো তুমি তো ভিডিও করো, তোমার প্রাইস সম্পর্কে ধারণা আছে, বলো।
না, রেট বলা যাবে না, এরা রেট বলে চাকরি থাকবো না।
কেন? আচ্ছা যাও, ছাব্বিশ হাজার টাকা,
বলেন আপনি। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। দেখেন আমি এই জন্যই বলি না রেট, বারো একশো আঠাশ কিন্তু আঠাইশ উনত্রিশ চলে, আজকে বারো দুশো ছাপ্পান্ন সিক্স ফোর অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা।
প্রাইসটা তো বুঝছেন কতটা ভালো পাচ্ছেন। আচ্ছা, এরপরে Pixel, Pixel seven A, seven A seven A seven A কত আজকে?
Pixel seven, seven seven A, এটা সেভেন এ, সেভেন এ চব্বিশ হাজার টাকা, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ পাঁচ।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা সেভেন। এরপরে
পিক্সেল এইট।
মানে পিক্সেলের মধ্যে সবচেয়ে cute device.
Device Pixel eight.
কত আজকে?
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা পিক্সেল এইট, একদম top notch fresh condition.
Note fourteen.
আচ্ছা, note fourteen.
Samsung Redmi Note thirteen.
আর কি, রেডমি ফোরটিন, ফোরটিন আর কি।
ফোরটিন না, নোট ফোরটিন।
হ্যাঁ, এটাই তো নোট ফোরটিন, আট দুশো ছাপ্পান্ন। কত?
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
মাত্র উনিশ হাজার টাকা।
না, কমাই দেন এরা।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Note thirteen Pro.
Note thirteen Pro, দুইশো এসএল ক্যামেরা ভাই।
হুম হুম দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, এটাও একশো আঠাশ জিবি।
কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। ভাই, এটা কিন্তু কয়েকটা গুণে গুণান্বিত, কারণ এটা ডিসপ্লে ভেজেল কম, দুইশো এসএল ক্যামেরা, দেখতে সুন্দর, পারফরমেন্স ভালো, এই প্রাইসে বেস্ট।
রেডমি থার্টিন।
আচ্ছা, ছয় একশো আঠাশ কত আজকে?
একশো আঠাশ, এটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা।
ইনফিনিক্স নোট ফর্টি এক্স।
বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর আবার একটু এদিক থেকে যাই।
আচ্ছা এদিক থেকে আমরা যাই তাহলে।
তোমার ফুলের নিচ থেকে।
আচ্ছা, ফুলের নিচ থেকে যাই। এরপরে
এটা হচ্ছে রেনো থার্টিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
তাহলে চৌত্রিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন
নতুন মডেল। আর এটা কিন্তু ভালো এআই ইউজ করা হয়েছে ভাই। আচ্ছা আচ্ছা
এআই ডিভাইস আর কি। রেনো টুয়েলভ প্রো, বারো দুশো ছাপ্পান্ন।
কত দিবেন?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
F twenty nine five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ইনটেক কন্ডিশন আর কি।
সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি। এটা প্রাইস দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার নতুন দাম র্যান্ডম এখনো আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা আছে এটা।
একদম ফ্রেশ।
আচ্ছা, এরপরে?
এটা হচ্ছে রিয়েলমির পি ওয়ান প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, কত দিবেন আজকে?
বারো দুশো ছাপ্পান্ন, এটা আজকে দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় পি ওয়ান প্রো।
এটা কিন্তু ন- সচরাচর চলে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা, আজকে দিয়ে দিচ্ছি আঠারো হাজার টাকা।
র্যাম রোম কত আছে?
বারো জিবি দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, দেখেন, রিয়েলমি পি ওয়ান প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার আঠারো হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন রিয়েলমি পি ওয়ান প্রো। আচ্ছা, এরপর?
Realme twelve pro plus.
Twelve pro plus, একশো বিশ এক্স জুম, কত দিবেন আজকে?
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আপনি উনত্রিশ হাজার টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন একশো বিশ এক্স জুম।
আজকে কিন্তু একদম ভালো প্রাইস দিয়ে দিচ্ছি তোমাকে।
আচ্ছা আচ্ছা Vivo Vivo V forty.
forty. আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ।
জাইসেল লেন্স ইউজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা কত দিবেন আজকে?
আট একশো আঠাশ উনত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন একত্রিশ
আচ্ছা, ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিভো ভি ফর্টি, ঠিক আছে। আচ্ছা, next.
V forty ই।
Vivo V forty.
ই।
আচ্ছা, অনেকগুলো ইউনিট আছে। ওই যে আইকিউ দেখাইছিলাম না, আইকিউর মতন কিন্তু।
হ্যাঁ, আট হ্যাঁ, আইকিউ জেড নাইন এস আর এটা একই ডিভাইস।
একই ডিভাইস, সেম টু সেম।
একই ডিভাইস।
থাকবে কত আজকে?
আজকে আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকা, আর আট একশো আঠাশ তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে আছে most demandable device Vivo V V fifty.
V fifty.
আট দুশো ছাপ্পান্ন, জাইসেল লেন্স ইউজ করা হয়েছে। আর যেই বাজেট আছে এই বাজেটে অলরাউন্ডার। কত দিবেন এখন
আমাদের কাছে কিন্তু আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা কত থাকবে?
আট একশো আঠাশটা প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, চৌত্রিশ আর ছত্রিশ।
চৌত্রিশ আর ছত্রিশ।
আচ্ছা আচ্ছা Vivo V thirty.
Vivo V thirty. দুইটাই হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
কত দিবেন আজকে?
একটা হচ্ছে পঁচিশ হাজার টাকা আর একটা হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা Vivo V thirty, best price, best price.
V thirty.
ভাই, একটা মিস্টেক হয়েছে, এটা এটা দেখাই দেন, Vivo V fifty আর দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
V fifty E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 এটা এটা দেখানো হয়েছিল, এটা
Y three hundred, Vivo Y three hundred, এটা এটা প্রাইস দিত মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
দেখান না, এটা কতটা? অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো দেখানো শেষ, এখন এখান থেকে। হ্যাঁ,
ভি টোয়েন্টি সেভেন আর V twenty seven pro,
আচ্ছা আচ্ছা
V twenty seven আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা, আর ভি টোয়েন্টি সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, next Vivo V twenty nine.
V twenty nine, V twenty nine এটা প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো, গ্লাস বডির প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, next Y two hundred pro.
Y two hundred pro, হুম এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, two hundred.
আচ্ছা, অনলি বিশ হাজার টাকায় ওয়াই টু হান্ড্রেড প্রো, আট একশো আঠাশ, curve display, in display fingerprint.
V thirty E curve ডিসপ্লের আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ, অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে Y thirty nine,
Vivo Y thirty nine, এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, Next।
Next Y twenty eight S, চার জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার একশো আঠাশ, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, next T three X, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
T three X, এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
Poco C sixty one আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
Poco C sixty one, চার চৌষট্টি, আট হাজার পাঁচশো। আচ্ছা,
Y fifty eight
Y fifty eight, আট একশো আঠাশ, চোদ্দো হাজার টাকায় আট একশো আঠাশ ডিভাইস, রাফিজের জন্য বেস্ট হবে, ঠিক আছে।
আট একশো আঠাশ চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, আট আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট একশো আঠাশ, এটাও অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ভিভো টি থ্রি এটা প্রাইস থাকবে আঠারো হাজার টাকা। হুম হুম আবার এই যে তোমার win Y twenty eight E eight S, এগুলো কিন্তু হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি কিন্তু ফাইভ জি ডিভাইস।
নেক্সট। আচ্ছা, ওয়াই টোয়েন্টি এইট, চার একশো আঠাশ, থাকবে কত?
হ্যাঁ, এগুলোর নতুন প্রাইস আঠারো উনিশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দুইটাই দশ হাজার পাঁচশো টাকা।
থাকবে কত আজকে? অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে next Vivo Y twenty two, Y twenty two, হ্যাঁ।
Y twenty two মাত্র চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকা।
আচ্ছা, ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ, দশ হাজার। আচ্ছা, আট একশো আঠাশ, চোদ্দো হাজার পাঁচশো।
ওয়াই টোয়েন্টি নাইন আট একশো আঠাশ চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
রিং লাইটটা দেখছেন, বিশাল ring light।
Y two hundred E পনেরো হাজার টাকা মাত্র, আট জিবি একশো আঠাশ জিবি, এটা দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার। নেক্সট, এটা দেখানো হয়েছে, আর আর বাকি নেই।
রেনো নাইন প্রো প্লাস, হ্যাঁ বাকি মেবি আর নাই।
আচ্ছা আচ্ছা
ও আর একটা হচ্ছে তোমার ইয়ে আছে, তোমার হচ্ছে ফ্ল্যাগশিপ যে ডিভাইসগুলো আছে গিফট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, নাইলে তো এখানে রাখতাম না।
ভাই, গিফট থাকবে না? গিফট থাকবে? এটা এটা
এয়ারপডস প্রো এটা হচ্ছে সেকেন্ড জেন, এটা হচ্ছে গিফট থাকবে শুধু ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোর সাথে।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগশিপ ডিভাইস মানে অলমোস্ট পঞ্চাশ হাজার টাকার উপরে ডিভাইস নিলে, তিরিশ তিরিশ যাক।
আর যারা কম দামি ডিভাইসগুলো নেবে, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ না তিরিশ প্লাস ডিভাইসগুলোর সাথে এগুলো গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমাদের কম দামি ডিভাইসগুলো যারা নিবে এগুলো তো এমনিই প্রফিট, আসলে আহামরি না।
মানে আজকে কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস কিনলে একটা এয়ারপডস ফ্রি, মানে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস কিনে নেবেন, একটা এয়ারপডস টোটালি ফ্রি থাকবে আজকের ভিডিওতে।
হুম এয়ারপডস ফ্রি ফ্রি। আর আমাদের কম দামি ডিভাইসগুলো তো এমনিই হোলসেল প্রাইজে দেয়া, তো এগুলাতে এগুলোর সাথে আসলে করা যায় না।
আচ্ছা আচ্ছা, এ
তো এগুলা বাদ দিয়ে যারা এই এয়ারপডস প্রোগুলো আমাদের থেকে কিনতে চায় তারা একদম কেনা দামে আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা, কেনা দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
বেস্ট প্রাইসে বলে দেন রেট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওইটা প্রাইস বলে দিব।
আচ্ছা বলে দেন।
আরে নেক ব্যান্ডের একদম, এটার একদম, ওটার একদম, এভারেজ দিয়ে দিব, একদম কম দামে, যাও কেনা দামে মেমো দেখাই দিয়ে দিব, যাও।
আচ্ছা থাক, সমস্যা নেই। আচ্ছা এটা এভারেজ, এটা যা আর কি মার্কেটে, আচ্ছা মার্কেটে যা আছে তার থেকে কমে পাবে।
হ্যাঁ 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 তার চেয়ে কমে পাবে, অনেক কমে পাবে, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, যাচাই বাছাই করে আসেন। আচ্ছা, আর এমনি তো গিফট পাইতেই আছেন, ফ্ল্যাগশিপ ডিভাইস নিলে তো টাকা দিয়ে কিনতে হইতেছে না।
হুম হুম হুম
তো আজকে বিদায় নিচ্ছি নাকি? তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।